সত্যি এবার পুজোতে কিন্তু আমি একটা ওরকম ড্রেস নেবই নেবো, কারণ দেখো অমাবস্যা দেবী যদি পড়তে পারে তাহলে পূর্ণিমা দেবী কেন পড়তে পারবে না বলো? তো এই যে আমার নাম পূর্ণিমা দেবী, কারণ আমার তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ড্রেস। হ্যাঁ, আমি একটা ড্রেস কিনবোই কিনবো, ওরা পড়তে পারলে আমি পড়তে পারবো না কেন? আমার মেয়ে হয়ে গেছে, নাতনি হয়ে গেছে, উনি পড়তে পারে, ওরা ওর মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি হয়ে গেছে, তাহলে আমি কেন পড়তে পারবো না বলো? চুলটা একটু আলকাতরা লাগিয়ে নেবো আর একটা ওরকম ড্রেস কিনে নেবো। দারুণ লাগছিল কিন্তু, উফ, আবার এরকম করে করে এরকম করে করে সেফটি পিন লাগাচ্ছিল। সত্যি পরার কি দরকার ওই ড্রেসটা? ইয়ং হওয়ার এত ইচ্ছা মানুষের কি করে হয় জানি না, আমার তো হলোই না, তা সত্ত্বেও আমাকে এখানে দেখো বুড়ি বুড়ি ছুরি ছুরি, আমি আলকাতরা মেয়েকে সেজে গুজে ছুরি সাজতে চাই, এই চাই, এইসব বলে যায়। তাও যদি সত্যি করে প্রপার সেজে গুজে বসি তাহলে তো আর পাত্তাই পাবে না, খুলবেই না, হয়তো ইউটিউবই বন্ধ করে দেবে যে সত্যি এনাকে নিয়ে কি বলবো। তো যাকে সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা বলছি যে কি করতে ওই ড্রেসটা গামলা পরিয়েছিল সেটা কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে, যাতে মা রিলস করলে মাকে দেখতে বাজে লাগে, কারণ ওকে সুন্দর লাগবে, সেখানে মাও ওই একই রিলস বানাবে, একই সমুদ্রের ধার, একই হোটেল, একই ট্রেনে, একই বা অটোতে, তো মায়ের রিলসগুলো যাতে খারাপ হয় সেই জন্য মাকে ওই ড্রেসটা পরিয়েছিল, আর কিচ্ছু নয়, বুঝেছো তো, ইচ্ছা করেই পরিয়েছে। তো চলো বন্ধুরা, যেটা বলতে এসেছি সেটা বলবো। আশা করি তোমরা সকলেই ভালো আছো। bengalivlogbysoma তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার না কি হাসি পেয়েছিল তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। মানে তারপরে তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম, ট্রেনের সিট এদিক ওদিক সেদিক, তার এইসব তো চললোই। ট্রেনে কিন্তু তিনখানা সিট ওদের বুকিং ছিল, কারণ দুখানা ওপর নিচে বসে সারা ট্রেন কাটিয়ে দিল কি করে বলো দেখি। ঘুমানোর সময় একটুখানি ওপরে গেল, তারপর বাকি সময় ট্রেনের নিচের সিটে জানলার ধারে কি করে বসে থাকলো? কোনো লোক যখন বুকিং করেছে তখন কি ওই সিটটা বুক করেনি যে সারাদিন রাত্রি ওখানে কোনো লোক নেই, শুধু শোয়ার সময় আসছে আর শুয়ে পড়ছে, আবার সারাদিন যখন যাচ্ছে তখন নেমে পড়ছে? এটা কখনো হয়? সত্যি মানে মিথ্যে কথা বলতে বলতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে যা বলছে তাই সত্যি লোকে ভাববে, কিন্তু না রে না গামলা না, আমরাও বেড়াতে যাই, আমরা প্রচুর বেড়াতে যাই, আমাদেরও টিকিট আগে থেকেই কাটা থাকে, আমরাও ওপরে নিচে বাঙ্কে এদিকে ওদিকে শুই, আমরা জানি। তো যে টিকিট কাটলো সে সারা রাত্রির বেলা এসে যখন শুতে এসছে তখনও মানে ওপরের সিট ছাড়া নিচে শুতে পারলো না, কারণ লোকটা এসেই শুয়ে পড়েছে, অসুস্থ ছিল, কিন্তু তাকে দেখানো যায়নি। আচ্ছা, তারপর দেখো ট্রেনটা ছাড়ার পর বেশ দুজনে মিলে মাংস রুটি ফুটি সব নিয়ে গেছিলো বাড়ি থেকে রান্না করে, সেগুলো বসে বসে কিন্তু নিচের সিটেই খেলো, তখনও লোক আসেনি, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, তখনও ওই সিটে লোক আসেনি, কি জানি কোথা থেকে উঠবে, মাঝরাত্রে উঠবে, শুয়ে পড়বে, আবার ভোরবেলা নেমে যাবে, ওরা আবার সকালবেলা উঠে ওই সিটে বসবে না। জেনে শুনে বুঝে শুনেই ওই সিটগুলোর টিকিট মানুষ ওইভাবেই কেটেছে যাতে ওদের কোনো অসুবিধা না হয়। দুটো আপার যখন পেয়েছে তখন লোয়ার সিটে শুধু সকালবেলা ছাড়া আর বসার সময় পাওয়া যায় না, ওরকমভাবে সিটে বসে বসে সুন্দর করে দুদিকে দুজন বসে বসে খাওয়া সেটাও করা যায় না। তো সেই জন্য মিথ্যে কথা যে ওরা বলে সেটা তার প্রমাণ কিন্তু ওদের মুখ চোখ, ওদের কথাবার্তা। তারপরেও কিছু আছে অন্ধকানা বোবাগুলো, বোবা না বাবা, বোবা না, ওগুলো হচ্ছে বোবা না, অন্ধকানা, তারা তো মানে দেখেও না বোঝেও না কিছুই না, বক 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 করে বলতে বসে পড়ে, কি যে বলে তার কোনো মাথা মুন্ডু নেই।
তারপরে হচ্ছে ওই ড্রেস পরে তো সমুদ্রের ধারে গেল মা মেয়েতে, শুধু মা মেয়ে নয়, ও দাঁড়াও দাঁড়াও, তার আগে আরও একটা জিনিস দেখা গেছে, সেটা হচ্ছে অটো করে যখন ওরা হোটেলে আসছিল তখন ড্রেসের ব্যাপারটা আবার পরে আসছি। অটো করে যখন ওরা ট্রেন থেকে নামলো, অটো করে যখন ওরা যাচ্ছিল তখন সামনে একটা হাত, ওই হাতটা কিন্তু controversy হাত, কারণ ওই হাতটা দেখানোর জন্যই কিন্তু বাইরের দিকের ওই বাড়ি ঘরদোরগুলো দেখানো হচ্ছিল। তো যখন দেখা যাচ্ছে ওখানে একটা হাত আছে, তখন সেখান থেকে তো এডিট করার সময় তো কেটে দেওয়া যেত, তাই না? ওই হাতটা হচ্ছে controversy র হাত, বুঝেছো? ওটা না ফোকলার হাত না অন্য কারোর হাত, ওটা হচ্ছে controversy হাত। তবে আমি যতটুকু জানি যে অন্য কোনো শহরে, বিশেষ করে মুম্বাইতে আমি অনেকবার গেছি, তো সেখানে একটা অটো বুক করতে গেলে বা একটা গাড়ি মানে তোমার কার বুক করতে গেলে শুধু অনলি ফ্যামিলির লোকই উঠবে, আমাদের মতো শেয়ার করার ব্যাপার সেখানে থাকে না। সেই ফ্যামিলি যদি দুজন থাকে তো দুজনকে নিয়েই গাড়িটা ছাড়বে, অন্য কোনো লোক ওখানে উঠতে পারে না। তাহলে সেখানে ওই লোকটার হাতটা কি করে ওখানে চলে এলো বলো দেখি? গামলা আর গামলার মার এত সাহস নেই যে বাইরে ওই রকম ভাবে হিল্লি দিল্লি করে ঘুরে বেড়াবে, সে ক্ষমতা ওদের নেই। যারা মানে নিজেদের পাড়াতেই দল বেঁধে বেরোয় নাইটি ফ্যামিলি, তারা আবার ওই অত দূরে ওরকম 36 ঘন্টা ট্রেন জার্নি করে ওরকমভাবে যাওয়ার ক্ষমতা বুদ্ধি ওদের নেই। তারপরে যে বাইরের দেশে গেছে, যেখানে মানে সুরাটে গেছে, সেখানে হিন্দি, ইংরাজি বা গুজরাটি, বাংলা খুব কম লোক বোঝে, খুব কম লোক। কারণ আহমেদাবাদে আমার নিজের বড় মাসির বাড়ি, আমার এখনও দাদা বৌদি তার মেয়েরা, দুই দিদি অবশ্য বাইরে থাকে, কিন্তু আমার দাদা তো থাকে ওখানে। তো সেখানকার জিনিসটা আমি জানবো না? আমি আহমেদাবাদে গেছি তো, থেকেছি তো। তো সেইখানে সুরাট আমি পুরোটাই ঘুরেছি, সুরাট, দ্বারকা, সোমনাথ সব আমার ঘোরা। তো সেইখানে দাঁড়িয়ে আমি দেখেছি যে ওখানকার মানুষ ওই গুজরাটি ভাষা, হিন্দি আর ইংরাজি, হিন্দিটাও তবুও কিছুটা, ইংরাজি আর গুজরাটি এই দুটো বেশি ইউজ হয় ওখানে, বাংলা খুব কম। আর ওরা কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, হোটেল বুক করার জন্য ইংরেজিতে কথা বলতে হবে বা হিন্দিতে কথা বলতে হবে, ওরা দুজনের কোনো একজন পারে। আমার তো মনে হয় না ওরা এতটা মানে শিক্ষিত হয়ে গেছে যে ওরা একেবারে হিন্দি, ইংরাজি, বাংলা সমস্ত একেবারে মুখে একদম খই ফোটার মতন বলতে পারবে। প্রথমে একটা ঘর বুক করলো, সেটা পছন্দ। ও আগে আগে আমি যেটা নিয়ে বলছিলাম হাতটা, ওই হাতটা হচ্ছে controversy র হাত, কারণ ওই হাতটা দেখানোর জন্যই বাইরেটা দেখানো হচ্ছিল বারবার করে, যাতে ওই হাতটা নিয়ে কথা হয়, কথা হয়। আর লোকে ওই হাত দেখার জন্যই আমার ভিডিও দেখার জন্য দৌড়ে দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে আসে। ওটা সে কার হাত সেটা আমি বলতে চাই না, ওটা ওই ল্যাটা ধরা হাত নাকি বাবা, ঘেন্না করে আমার বলতে গেলেও গাটা কেমন পাক দিয়ে ওঠে, ওই সবসময় ল্যাটা কচলানো হাত আর কি, বাবা রক্ষে করো মাগো, ঘেন্নাও লাগে। তো সেই হাতটাই মনে হয় ওখানে ছিল। আর আংটিগুলো ওই যে হাতে সব মুক্ত আরও কী কী যেন থাকতো, সেগুলো নেই, তার কারণ ওগুলো খুলে রেখেই গেছে, ধরা যদি পড়ে যায়, কারণ স্টোন কিন্তু খুলে রেখে পড়া যায়, আবার শোধন করে নিলাম, আবার হয়ে গেল। আমিও অনেকবার বেড়াতে গিয়ে আমার তখন আংটি আমি পরতাম, এখন তো আমি কিচ্ছু পরি না। তো সেই আমার একটা পলা আর একটা ইয়ে ছিল, ওটাকে কি বলে, জারকন, এইটা এখানে ছিল, তো সেগুলো আমি খুলে রেখেই যেতাম। মুক্তও ছিল হাতে, এই আঙুলটা মুক্ত ছিল, এখানে ছিল পলা, আর এই আঙুলটা ছিল জারকন। তো আমি ওই তিনটা আংটি কিন্তু খুলে রেখে যেতাম যখনই যেতাম, কারণ ওই তিনটে আংটি সোনা দিয়ে বাঁধানো ছিল। চেন খুলে রেখে যেতাম, কানের দুল খুলে রেখে যেতাম, যাতে বাইরে বেড়াতে যাচ্ছি সোনার জিনিসগুলো থাক বাড়িতে রেখে যাই। আর তারপরে হচ্ছে এই controversy দাদার হাত যদি ধরা পড়ে যায়, সেই কারণে কিন্তু হাতে আংটিগুলো দেখা যায়নি, এটা কিন্তু আমার মনে হয় যতদূর সম্ভব। তো ওই হাতটা দেখানোর ইচ্ছা করেই ও দেখিয়েছে, যাতে আমাকে নিয়ে controversy টা হয় এবং আমি বুঝিয়ে দিই যে আমার সাথে আছে ইন্টুকুলুকুলু। তো যাই হোক, ওরা চললো, বেরিয়ে পড়লো, টোটোতে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, চারপাশ গণপতি বাপ্পা টাপ্পা দেখাতে দেখাতে বেশ সুন্দরভাবে যাচ্ছে।
গিয়ে একটা হোটেল দেখতে ঢুকলো। হোটেলটা কিচ্ছু ছিল না, একটা ঘর আর মানে একটা রুম, মানে খাট আর এই বাথরুম পায়খানা এরকম একটা ছিল, যেটা দেখে ওদের পছন্দ হলো না। সেকেন্ডটাতে চলে গেল আবার। মানে এগুলো তো করতেই হবে, করতেই হবে, মিথ্যাবাদীদের এগুলো ছাড়া তো কোনো উপায় নেই। অথচ দেখো কি মিষ্টি মেয়ে না, কি সুন্দর দেখতে, কি সুন্দর ক্যারি করছে ওইরকম একটা ড্রেস, সাথে মাও। যাকে ড্রেসটা আমি নিয়ে পরে আসছি। তারপর চলে গেল আরেকটা হোটেলে। সেই হোটেলটা কি অবস্থা, কি অবস্থা, কি ভালো হোটেল, তাই না? কিন্তু দেখো দুঃখের বিষয়, সেখানেও লাইট সেই নিভজে জ্বলছে, যেখানেই যায় ওর সাথে সাথে কিন্তু জ্বলছে আর নিভজে থাকছে, তাই না? বাড়িটা ফ্ল্যাট কিনলো, সেখানেও দেখো লাইটের প্রবলেম, এখানে এসছে হোটেলে, সেখানেও দেখো লাইটের প্রবলেম। মানে আলোটা জীবনে নেবে আর জ্বলে, নেবে আর জ্বলে, ফিউচারটা ওর নেবে আর জ্বলে, এই হচ্ছে ওর মেন ব্যাপার, জানো? ইঙ্গিত দেয়, ইঙ্গিত। তো যাই হোক, সেই হোটেলটা তো ভীষণ ভালো লেগে গেল, এত সুন্দর হোটেল, বাপরে বাপ। এদিকে অমাবস্যা দেবী বাবা সেজে গুজে কি সুন্দর রিলস বানাচ্ছে, কি সুন্দর। ট্রেনেও বাবা কি রিলস বানানো। তো হলো হলো ট্রেনে তো পুরো ধপ্পা, মানে ওদের ধপটা পুরো পরিষ্কার বোঝা গেছে, 3টে টিকিট ছিল এবং ওপর দুটো ওপরে একটা নিচে, তার জন্য কিন্তু এরকমভাবে শোয়া বসা ঘোরা দেখানো খাওয়া সব কিছু হয়েছে, আমরা সবাই সেটা বুঝতে পেরেছি। 3 নম্বর সিটে কোনো লোকই আসছে না, ভাবো, অথচ ওরা বেশ জানলার ধারে বসে বাইরে ভেতরে সব ভিডিও করতে পারছে, লোক নেই, তার টিকিটটা কাটাই হয়নি, অন্য কোনো লোক কাটেইনি, তার প্রমাণ হচ্ছে ওটা। কিরম মিথ্যে কথা দেখো। আচ্ছা, তারপরে হলো এবারে ওই হোটেলে ঢুকলো, এদিকে মেয়ে এক ভিডিও বানাচ্ছে, মাও এক ভিডিও বানাচ্ছে, কারণ মার চ্যানেল মা ভিডিও বানাবে, মেয়ের চ্যানেলে মেয়ে ভিডিও বানাচ্ছে। মার চ্যানেলে গিয়ে ঘুরতে ঘুরতে দেখি ও মা বলছে এই হোটেলটা কি সুন্দর না দেখো, বলে হোটেল দেখাতে দেখাতে বলছে সুন্দর হবে না, এই হোটেলটা তো আমরা অনেক দেখে শুনে আগে থেকেই বুক করা ছিল। ভাবো কিরম মিথ্যাবাদী। মা বলছে পুরী, মেয়ে যাচ্ছে সুরাট। মা বলছে আগে থেকে হোটেল বুক, মেয়ে ঘুরে ঘুরে হোটেল বুক করলাম। কিরম মিথ্যাবাদী ফ্যামিলি হলে এরকম কাজগুলো করতে পারে বসে বসে। আরে বল না রে ভাই, সত্যি কথা বলে সত্যি কথা বেঁচে কানা, কে তোদের পেছনে বাস দিতে যাচ্ছে? সত্যি কথাটা কিছুতে বলতে পারবে না। মা মেয়ে মাকে দিয়ে ওই পুরীর কথাটা বলেছে, যাতে টিকিট কাটানো, কোথা থেকে টিকিট কাটছে, কবে যাচ্ছে না যাচ্ছে, এগুলো মানুষের মনের মধ্যে সেইভাবে না হয়। সবাই ভাবছে পুরী যাচ্ছে পুরী যাচ্ছে, কিন্তু আদৌ ওরা পুরী যাচ্ছে না, যাচ্ছে হচ্ছে এখানে। আর সাথে যে ল্যাটা আছে সেটা তো আমরা একদম পরিষ্কার বুঝে গেছি ট্রেন থেকেই। আচ্ছা যাই হোক, ট্রেন থেকে নামার পরে যে হলো, এইবার আমরা ট্রেন থেকে নামার পর কি করি সাধারণত? আগে যেখানেই যে হোটেলটাই নিই না কেন, হোটেলে ঢুকেই ফার্স্টেই হচ্ছে জামা কাপড় ছেড়ে বাথরুমটায় যাই, তাই না? আগে হাত টাতগুলো ধোয়া ধুই করে, মুখ হাত পা ধুয়ে পরিষ্কার করে তারপরে আমরা সেখানে গিয়ে জামা কাপড় ছেড়ে টেড়ে খাবার খাই, এটাই তো নিয়ম। কিন্তু এরা সেটা করতে পারলো না। 36 ঘন্টা জার্নি করে এসছে, মাথা নাকি তখনও ট্রেনের মতো টলছে, কিন্তু না হাত পা ধোয়া না জামা কাপড় ছাড়া, মানে ভাবো ওই কম্পার্টমেন্টে যত মানুষ ছিল ওইখানেই তো পায়খানা বাথরুম করেছে, তো ওরাও সেখানে 36 ঘন্টার মধ্যে পায়খানা বাথরুমগুলোও করেছে, ওই কলেই হাত ধুয়েছে বেসিনে। তো সেখানে কোনো রকম ওদের কোনো রকম কোনো মানে কি বলবো, বাড়িটা দেখলেই তো বোঝা যায় ওরা কতটা নোংরা। ওপরে একটা চাকচিক্য জামা পরলেই তো হলো না, ভেতরটা পরিষ্কার রাখতে হবে তো, যেখানে থাকি সেই জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে তো, সেটাই তো নোংরা। তা কি করবে বলো? তো যাই হোক, সেই জামা কাপড় পরা, সেই হাত পা না ধোয়া, মুখ হাত পা না ধুয়ে সেখানেই ব্রেকফাস্ট করতে বসে পড়লো। কি হ্যাংলা কি রাক্ষসে মেয়ে ছেলে, বাপরে বাপ, দুটোই যেখানেই যাই শুধু গপ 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 গপ, গাড়ি থেকে নেমেই ব্রেকফাস্টটা সেরে নিলাম, গপ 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 গপ, আবার দুপুরবেলার খাবারটা গপ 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 গপ, মানে শুধু এত এত খাওয়া, শুধু এত এত খাওয়া। তা ওরও জিম করে কি হবে? হ্যাঁ, ওই শেক খেয়ে কি হবে? ও তো শেক খেয়েও কিছু হবে না, ছি ছি ছি, ও নাকি আবার সে মানে ওয়ার্কআউট করে, ও ওয়ার্কআউট ছুঁড়ে বাইরে পুকুর পাড়ে ফেলে দেওয়া উচিত। ওই ওই ম্যাট ফ্যাট নিয়ে যে বসে না, শেক টেক সব আমি হলে তো ছুঁড়ে ফেলে দিতাম, এই ঢং মেরে এইসব পয়সা খরচ করবি না বলে সব ফেলে দিতাম। আসলে মাই তো বাবা অমাবস্যা, অন্ধকার কিছু নিজেই দেখতে পা, নিজে ওকেই দেখতে পাওয়া যায় না, তো মেয়েকে দেখবে কি? মেয়ে তো পূর্ণিমা, উল্টো ক্যারেক্টার। তো সেইখানে দাঁড়িয়ে মেয়ে সেজে গুজে বেরিয়েছে, যা ড্রেস পরেছে মাও সেই ড্রেস, বাবা সত্যি। আর এই বেলায় কোনো এই যে মাসিগুলো বসে থাকে, এই মাসিগুলোর কিন্তু কোনো রকম রিয়াকশন নেই। যখন সন্দীপের মার নাইটি দেখতে পেয়েছিল, তাও ঝুলন্ত নাইটি একটা, সেইটা নাইটিটা দেখে কি পরিমাণ বসেছিল এই দালালের জন্য, কোথায় রে কাছিটা, এইটা দিয়ে একেবারে এইরম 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 করে দেওয়া উচিত ছিল একেবারে মুখটা। শয়তান মেয়ে ছেলে কোথাকার। তখন ওর মা নাইটি পরে, ওর মা ওই পরে সেই পরে, তোর মতন ওই রকম করে না তো, তোর মতন ওইরকম বেশি আর প্যান্টি দেখায়নি তো, তোর মতন ওরকম জামা তুলে দেখায় না তো ওর মা। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, মুখটা না তোর একেবারে বললাম না, আর বলা উচিত না বলে বললাম না, করে দেওয়া উচিত তোর মুখে, বুঝেছিস তো? তো যাই হোক, সেখানে খুব একেবারে বকর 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 বকর, শুধু নাইটিটা একটা দড়িতে মেলা দেখা গেছে। তো ওখানে সুইপারের নাইটিটাও ওটা হতে পারে। আর যদি তিনি নাইটি পরেও থাকে, ক্যামেরার সামনে তো আসেনি, নাইটি ফ্যামিলিরা তো সারা রাস্তা ঘুরে বেড়ায় নাইটি পরে, দোকানে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, এমনকি টোটোতে অটোতে বাসে পর্যন্ত নাইটি পরে ঘুরছে। তাদের সাথে তুই কার তুলনা করতে বসিস বলতো? কার তুলনা করতে বসিস? আবার এখন বসে পড়েছিস। আচ্ছা, তোকে নিয়ে ভিডিও আমি পরে আসছি, এখন আমি এই মা মেয়েকে নিয়ে বলতে এসেছি, তাই না? তো মা আর মেয়ে গিয়ে বুকিংটা আগে থেকেই সেরে রেখে গেছিল, কারণ দেখো যেখানে যে কাজের জন্য ওরা গেছে এখনো পর্যন্ত ভালো করে কিন্তু সেই কাজের কথা কিন্তু ও বলেনি, বলে কিন্তু যায়ও নি। তো যাই হোক, সুরাট যখন গেছে তখন জামা কাপড়েরই অ্যাডের জন্যই প্রমোশন ভিডিও করতেই ও গেছে, এবং সেখান থেকেই ওকে থাকা খাওয়া সবটাই ফ্রিতে দিয়েছে। তো বুকিংটাও আগে থেকেই করা ছিল, এটা তো স্বাভাবিক ব্যাপার। সুরাট তো আর এমনি এমনিও ঘুরতে যায়নি, আর যদি ঘুরতেই যেত তাহলে এই দাদা বৌদি বাবা এরা কি দোষ করেছিল, ফুল ফ্যামিলি যেত। তো সেখানে যখন যেতে পারেনি তখন তার মানে তার পেছনে একটা কারণ নিশ্চয়ই আছে। তো তার পেছনে নিশ্চয়ই একটা কারণ আছে। মা আর মেয়ে দুজনে সমবয়সী তো, যা মা তাই মেয়ে, যা মেয়ে তাই মা। তো মা যখন মা একটা ঘরে শুয়ে পড়বে, মেয়ে একটু ইন্টুকুলুকুলু করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। বাবা থাকলে একটু অসুবিধা হতো, তাই না? মা তো আছেই, মা ইন্টুকুলুকুলুটা নিজেও পছন্দ করে। ট্রেনে নাকি কোন সেই বাপিদা বাপিদা শুনছিলাম আরসের ভিডিও থেকে, বাবারে বাবা সত্যি তার এখন এত অবস্থা খারাপ, সে নাকি এখন ট্রেন পরিষ্কার করার কাজ। সত্যি বাবা আমি বলতে পারবো না, আরসের কথা শুনে আমি এসে মরে গেছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনাদের এই লজ্জাগুলো বলতে কোনো জিনিস নেই, তাই না? আপনি করে বলছি আবার কাদেরকে, তুই করে বলা উচিত এদেরকে, একদম কোনো সম্মানের যোগ্যই এরা নয়, যেমন মা তেমন মেয়ে। ছি, আমার তো ভাবতেও লজ্জা লাগছে যে এরকমভাবে মা মেয়েকে এরকম নোংরা প্রশ্রয় দেয় কোনো মা আছে, কোনো মা আছে আজ পর্যন্ত আমি দেখিনি। তো সাথে যে ফোকলা আছে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, যখন ওরা সমুদ্রের ধারে ছিল তখনও ওদের সাথে ফোকলা ছিল, অনেক জায়গাতেই ফোকলার উপস্থিতিটা কিছু হলেও বোঝা গেছে, চোখের ইঙ্গিতে, কথা বলার স্টাইলে, হাসাহাসি দেখে, বডি ল্যাঙ্গুয়েজে। আমার তো কিছুটা মনে হয়েছে যে সেখানে সে আছেই। তো জানি না আর কি মনে হয়েছে না হয়েছে, আমার যেখানে যেখানে মনে হয়েছে সেটা আমি তোমাদের সাথে তুলে ধরলাম যে ফোকলা ওদের সাথে আছেই আছে, কারণ মা মেয়ের অত ক্ষমতা নেই হিন্দিতে বাংলা ইংরাজিতে হোটেল বুক করবে, তারপরে খাওয়া দাওয়া করছে, অর্ডার দিচ্ছে, কোনো কিছু করছে, সেগুলো এরা এত সুন্দরভাবে বলতে পারছে মনে হয় না, যতদূর সম্ভব। আচ্ছা, তারপরে হলো ওখান থেকে ওদের খেতে দিয়েছে, ওদের খেতে দিয়েছে, খাওয়া দাওয়া করছে। মা পরোটা খাবে না, মা পরোটাটা খেলো না। আমার মনে হচ্ছে পরোটাটা কিন্তু রাত্রিবেলার জন্য নিয়ে এসেছিলো, কারণ ফয়েল পেপারে মোড়া ছিল তো, প্যাকেটে করে ঢুকিয়ে নিয়ে এসেছে। রাত্রিবেলার খাবার যা দেখালো তাতে তো মনে হলো পরোটাটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, সেটা একটা সময় উঠে মা মেয়ের হুঁশ হয়েছে যে এবার খেতে হবে, খাবার টেবিলে পড়ে আছে, তখন রাত 1টা। তো যাই হোক, এদের যদি তুমি ভালো করে, তোমরা যদি ভালো করে বিচার করে দেখো না, এই মেয়েটার মতো নোংরা মেয়ে, এই ওয়াইটির কোনো মেয়ে, কোনো বউ, মেয়ে না বউ, এ মেয়ে তো নয়, এ বউ, একটা বাচ্চার মা, সে কি করে এরকম নোংরামোটা করতে পারে? এর থেকেও বেশি নোংরা নোংরা মাও আছে, এর থেকেও বেশি নোংরা নোংরা মা আছে। কিন্তু আমি শুধু বলতে চাই, এরা নাকি ওয়াইটির একটা বড় মানে কি ইনফ্লুয়েন্সার না কি সব বলে বাবা, ইংরাজি আমি বলতে পারি না। তো এদের দেখে আর বাদ বাকিরা কি শিখবে, কি শিখবে, আমার হচ্ছে কথা। আর এই যে ছেলে নিয়ে আসো ছেলে নিয়ে আসো করে কিছু মহিলা হাঁপিয়ে উঠেছে না, আমি শুধু বলছি কি, আপনারা আপনাদের ছেলেগুলোকে শান্তি করে রাখুন বাড়িতে। আপনাদের ছেলেগুলো না কোনদিন আপনাদের মুখটাও আর দেখবে না। যে তোমরা যদি আপনার মানে যে কাজগুলো এরা করছে সেগুলোকে তুমি সাপোর্ট করছো, এই ছেলেরা যদি এর ভিডিও দেখে তাহলে এই ছেলেরাই মনে হয় কদিন বাদে এই মেয়ে মাগুলোকে বলবে যে তুমি কি করে এই মেয়ে মহিলাটাকে সাপোর্ট করলে, তার মানে তুমিও মনে হয় আমাকে ছোটবেলা ফেলে টেলে গেছিলে, নাকি অন্যের বাচ্চাকে নিয়ে এসে মানুষ করছো, আমি কি আদৌ তোমার সন্তান? এটা বলবে এদের ছেলে মেয়েরা। অদ্ভুত লাগে। নিয়ে এসো নিয়ে এসো, আরে দেখবে কখন ছেলেকে, মানুষ করবে কখন ছেলেকে? ছেলেকে মানুষ করতে গেলে মাকে একটা সময় দিতে হবে তো ছেলে মেয়ের পেছনে। ওর সময়টা কোথায়? এত ব্যস্ত একজন ইউটিউব ক্রিয়েটার, তার সময় কোথায়? ঘুম থেকে বেলা 12টা 1টার সময় উঠে গুড মর্নিং, না ঘড়ির দিকে চোখ করতে বলছে না গুড ইভিনিং, গুড আফটারনুন, মানে কোনটা যে বলবে সেটাও নিজে ঠিক করে খেয়াল করতে পারে না। তো সে মেয়ে ছেলে কি করে তার সন্তান মানুষ করবে? অনেক মা আছে পড়াশোনা জানে না, মাঠে ঘাটে খাটে, দিনমজুরের কাজ করে, লোকের বাড়ি রান্নার কাজ করে, তাদের ছেলেমেয়েরাও ফার্স্ট ডিভিশন, ছেলেমেয়েরা ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনে স্টার পেয়ে পাশ করে। কোনোদিন হয়তো মা বাবারা বই খাতাও খোঁজেন, মানে খুলে দেখেনি, তাদের ছেলেরা মেয়েরা ওরম করে। কারণ সেই বাবা মাটার একটাই মাত্র লক্ষ্য থাকে ছেলে মেয়েকে কি করে মানুষ করবো। মানে সারা দিন রাত্রি তারা পরিশ্রম করে যে বা ছেলেটা যেন মানুষ হয়, মেয়েটা যেন মানুষ হয়। আর সেই ছেলে মেয়েগুলো সেই জায়গাটা বোঝে বাবা মার কষ্টটা, যে এত বাবা মা কষ্ট করে আমাকে পড়াশোনা করাচ্ছে, আমাকে করতেই হবে। প্রত্যেকবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর খবরের কাগজে টিভিতে দেখা যায় যে এই বাড়ির ছেলে এই রেজাল্ট হয়েছে, আমরা দেখেছি। কিন্তু এই বাড়ির ছেলে আমাদের কৃষাণু মাকে দেখে যে কি শিখবে এটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। তো মার এই পরকিয়া, মার এই ইন্টুকুলুকুলু দেখে ছেলে একেবারে ইন্টুকুলুকুলুতে ফার্স্ট ডিভিশন স্টার যা যা আছে সব পাবে, সব পাবে। কারণ মা তো এটাই দেখে শেখাবে ছেলেকে, আর তো নিজেই মা কিছু জানে না, তা শেখাবেটা কি বলো? তো মাকে যদি দেখে ওইরকম করে ঘুরু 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 ঘুরু, ছেলেও তো সব ঘুরু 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 করবে না, কি করবে ছেলে? ছেলে তো আর কোনো কাজ পাবে না, কোনো পড়াশোনা তো হবে না, কে পড়াবে ওকে? ওই মাস্টার দিদিমণি দিয়ে পড়ালেই হয়ে গেল? হয় না, মাকেও সময় দিতে হয়। তো ওর মার সময়টা কোথায়? আর এই মাসিগুলো আমার মনে হয় ছেলে মেয়ের মা হয়নি, ওই রাস্তা থেকে ধরে বেঁধে এনে বাচ্চার মানুষ করছে, ওর ঘরে ঘরে সব ছেলে মেয়ে রেখেছে একটা করে। নাহলে এই ধরনের কথাবার্তা বলতে পারে? বাজাটা বলে সেটা ঠিক আছে, ওই বাজাটার কথা ছেড়েই দাও, ওটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না, ও পাগল হয়ে গেছে।
বাকি যাদের ছেলে মেয়ে আছে তাদের মনে হয় না, তারা খালি ছেলেটাকে নিয়ে আসো, ছেলেটাকে তোমার কাছে নিয়ে আসো, ছেলেটাকে একটা রুটি দিতে কি হয়। কালকে লাইভে দেখছিলাম একটা দিন তো ফাঁকো ফেঁকো দিতে দিতি সে বসে বসে বলছে ছেলেটাকে আর একটা রুটি বাটির মধ্যে ছিঁড়ে দিলে কি হতো। আর ওখানে কমেন্ট করছে আরে ছেলেটার ভবিষ্যৎটা যে কি হবে সেটাই শুধু ভাবছি। ছেলেটার ভবিষ্যৎ আপনাদের ছেলেদের থেকে মনে হয় ভালো হবে, কারণ আপনাদের মতন মাকে দেখে আপনাদের ছেলেরা যা শিখছে তাতে মনে হয় না খুব একটা ভালো কিছু তৈরি হবে। বসে বসে প্যাঁচাল পেড়ে লোকের সংসার না দেখে নিজের ছেলে মেয়েগুলোকে মানুষ করুন, তাহলে দুটো কাজে দেবে। আর আমাকে বলবেন আপনিও তাই করুন, আমার তো দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার আর অত চিন্তা করার কিছু নেই, ওই জন্য আমি দেখি। তাও আপনাদের ঘরে ঢুকি না, কারণ বাবা প্রচণ্ড গন্ধ ওখানে, ওই জন্য আমি ওখানে ঢুকি না। তো দেখি তো ওই লাইভে এসে বসে বসে এমন করে দাঁত বার করে যে বলেন না, আর আপনার ওই নিচে যারা থাকে ওই নিচের মালগুলো ওইগুলো যা ভাষা বলে ওখানে বসে বসে সব দেখি, সত্যি অবাক লাগে দেখতে। কি করে বসে বসে সেই কৃষাণুর ভবিষ্যৎটা নষ্ট করার জন্য আপনারা ওই মার কাছে ছেলেকে নিয়ে আসার জন্য বলছেন। ওই মা ছেলে নেবে না রে বাবা, নেওয়ার হলে প্রথম দিনই নিয়ে যেত, ও চাইনি সন্তান, তাই জন্যই আজকে এই এক বছর ধরে সন্তানটার মুখ দেখার জন্য ওর কোনো বিচলিত হয়নি ও। আবার বড় বড় কথা বলেন কি আপনারা বসে বসে, আপনি করে বলছি এটা আপনাদের সম্মান দিচ্ছি, এরপরের দিন থেকে আর দেবো না যে এইভাবে নোংরাটাকে মানে সাপোর্ট করছেন। কোথায় বলবেন বাড়ি যাও, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সংসারটাকে ঠিক করে নাও, এরকম ঝগড়াঝাটি ভুল বোঝাবুঝি হয়, ঠিক আছে তুমি ভুল করেছো ও ভুল করেছে, মিলমিশ করো। মা যদি আপনারা সত্যি করে হতেন না মেয়েটার ভালো চাইতেন, সেসব তো নেই। আর তার নিজের মাই ওই রকম, তবে আপনারা কি করবেন মাসি হয়ে আর আপনারা কি করবেন? মার থেকে মাসির দরদ বেশি আপনাদের, ওই জন্য একেবারে উতলে উঠেছেন আপনারা। ছি, শুনতেও লজ্জা লাগে আপনাদের ভিডিওগুলো। কোথায় বলবেন যে এবার যা হয়েছে হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, সন্দীপ তো চেয়েছিল তো ফিরিয়ে আনতে, তা সে তো যাবে না, না ল্যাটার সুখ পেয়েছে সে কি মাগুর মাছ খাবে কেন? সেই হচ্ছে কথা ওর। ছি, চলো বন্ধুরা বললাম ওর সাথে ল্যাটা একদম আছে, আর এটা একদম মানে লিখে কোর্ট পেপারে লিখে দিলেও মানে লিখে দিতে পারা যাবে যে ওর মা আর মেয়ের অত ক্ষমতা হয়নি ওই রকম জায়গায় ওই রকমভাবে ঘুরে ঘুরে বেড়ানোর। আর ওদের হোটেল আগে থেকে বুক করা ছিল, এটাও তোমাদের কাছে বলে গেলাম। আর ওই যে হাত, ওটা আমাদের <laughs> ল্যাটা মাছ এরম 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 করা, ওই হাতটা দেখে নিও ভালো করে। তো চলো টাটা।